Bhupatinagar বিস্ফোরণ কাণ্ডের তদন্তে গিয়ে আক্রান্ত হয়েছেন এনআইএ আধিকারিকরা এবং সেই ঘটনার চব্বিশ ঘন্টা পেরিয়ে গিয়েছে, এখনো কাউকে গ্রেফতার করেনি পুলিশ। আর এবার এনআইএর বিরুদ্ধে শ্লীলতাহানির ধারায় মামলা রুজু করলো পুলিশ। গতকাল যে ঘটনা ঘটে, যেখানে ধৃত তৃণমূল নেতাকে গাড়িতে করে নিয়ে যাওয়া হচ্ছিল, তখনই তার বাড়ির লোকজন, স্থানীয় কয়েকজন মিলে এনআইএ আধিকারিকদের বাধা দেন এবং তারপর তাদের গাড়ি লক্ষ্য করে পাথর ছোড়া হয়। এক আধিকারিকের মুখে লাঠির বাড়ি মারা হয় বলে অভিযোগ উঠেছে। সেই ঘটনার পর ভূপতিনগর থানায় এনআইএ অভিযোগ দায়ের করে, কিন্তু সেই অভিযোগের ভিত্তিতে এখনো পর্যন্ত কাউকে গ্রেফতার করা হয়নি। কিন্তু শ্লীলতাহানির ধারায় এনআইএর বিরুদ্ধে অভিযোগ দায়ের হয়েছে। ধৃত তৃণমূল নেতার বাড়ির যে অভিযোগ, তারই ভিত্তিতে এই এফআইআর দায়ের করেছে পুলিশ। সন্দেশখালীর কাণ্ড আপনাদের মনে আছে, সেখানেও ইডি আধিকারিকরা তারা আক্রান্ত হয়েছিলেন এবং তারপর ইডির বিরুদ্ধেই অভিযোগ উঠেছিল। ন্যাজাট থানার পুলিশ এনা ইডি আধিকারিকদের বিরুদ্ধে অভিযোগ দায়ের করে। ঠিক তারই পুনরাবৃত্তি হলো ভূপতিনগরের বেলাতেও। আরো একবার কথা বলবো আমাদের প্রতিনিধি পার্থপ্রতিম ঘোষের সঙ্গে। পার্থপ্রতিম, তোমার কাছে আরো একবার জানতে চাইবো ঠিক কোন কোন ধারায় মামলা রুজু করলো পুলিশ এনআইএর বিরুদ্ধে?
দেখো, বেশ কিছু ধারা কিন্তু দেওয়া হয়েছে, তার মধ্যে এখনো পর্যন্ত আমরা যেমনটা জানতে পারছি সেটি হচ্ছে যে এনআইএ আধিকারিকদের বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধি তিনশো চুয়ান্ন অর্থাৎ শ্লীলতাহানির যে ধারা, সেই ধারায় কিন্তু মামলা রুজু করা হয়েছে। এবং অভিযোগপত্রে যে বিষয়টা উল্লেখ করা হচ্ছে হয়েছে সেটি হচ্ছে রাতের বেলা বাড়িতে গভীর রাত্রে এনআইএ আধিকারিকরা বাড়িতে ঢুকে যান, তাদের পরিচয় সম্পর্কে তারা কিছু জানতেন না এবং যেভাবে ঢোকেন দরজা ভেঙে বাড়ির ভেতরে প্রবেশ করেন বলে বলা হচ্ছে। এবং পাশাপাশি যে বিষয়টা বলা হচ্ছে যে মহিলাদের ওপরে অত্যাচার করেছে এনআইএর আধিকারিকরা এবং এবং রাত্রের বেলা তারা বাড়িতে গিয়ে অত্যাচার করেছেন। এবং সেই মর্মে গতকাল রাত্রেবেলা এই ভূপতিনগর থানায় আমরা দাঁড়িয়ে রয়েছি, এই ভূপতিনগর থানায় ধৃত এক তৃণমূল নেতার পরিবারের তরফ থেকে অভিযোগ জানা জানাতে আসেন তারা এবং সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে বেশ কিছু ধারার মধ্যে তিনশো চুয়ান্ন অর্থাৎ শ্লীলতাহানির মতো ধারা, যেটা নন বেলেবল সেকশন, সেটা হচ্ছে এনআইএ আধিকারিকদের বিরুদ্ধে সেই ধারায় কিন্তু মামলা রুজু করেছে পুলিশ। অর্থাৎ সন্দেশখালীর কার্যত পুনরাবৃত্তি এখানে হলো এবং সন্দেশখালীতেও শেখ শাহজাহানের বাড়িতে থাকা কেয়ারটেকার ছিলেন একজন, পরবর্তীকালে সিবিআই যাকে গ্রেপ্তারও করেন, তিনি কিন্তু ইডির বিরুদ্ধে চুরির অভিযোগ এনেছিলেন এবং ইডি আধিকারিকদের বিরুদ্ধে মামলা রুজু হয়েছিল। এখানেও কিন্তু যারা অভিযোগ করলেন এনআইএর আধিকারিকরা, তাদের তাদেরকে বাধা পেতে হলো, তাদেরকে মার খেতে হলো, একজন এনআইএর আধিকারিককে মুখের মধ্যে লাঠি দিয়ে মারা হলো, গাড়ি ভাঙচুর করা হলো। এবার তাদের বিরুদ্ধে কিন্তু মামলা এবং সেই মামলার পরিপ্রেক্ষিতে এফআইআর ট্রিট করলো ভূপতিনগর থানা পুলিশ।
ধন্যবাদ পার্থপ্রতিম। গতকালই প্রকাশ্য জনসভায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলেছিলেন যে এই হামলা মেয়েরা করেনি, এই হামলা এনআইএ করেছে। কি বলেছিলেন তিনি গতকাল, শোনাবো।
কালকেও ভূপতিনগরে হামলা হয়েছে। হামলাটা কে করেছে? হামলাটা মেয়েরা করেনি, হামলাটা করেছে এনআইএ। মধ্যরাতে গিয়ে যদি মহিলার বাড়িতে গিয়ে অত্যাচার করে, গ্রামে ঢুকে গিয়ে অত্যাচার করে, তা মহিলারা কি করবে? শাখা বালা পরে বসে থাকবে না মাথায় ওড়না দিয়ে বসে থাকবে? তারা তাদের রক্ষা করবে না? তাদের ইজ্জত, তাদের সম্মান? ইলেকশন কমিশনকে দিয়ে আমরা চাই ইম্পার্শিয়ালি কাজ করুক। আমরা বিজেপি ইলেকশন কমিশন চাই না। রাজ্যের অফিসারদের চেঞ্জ করে দেবে। অত্যাচারী ইডিকে কেন চেঞ্জ করবে না? অত্যাচারী সিবিআই কে কেন চেঞ্জ করবে না? অত্যাচারী ইনকাম ট্যাক্সকে কেন চেঞ্জ করবে না? অত্যাচারী এনআইএ কে কেন চেঞ্জ করবে না? যত দোষ রাজ্যের বেলায়।